আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। এখানে আমি উঠান ঝাড়ু দিব বলে ঝাড়ু নিয়ে আসছি। তো আমার মেয়েও আমার সাথে ঝাড়ু দিবে। দেখেন, আমি যেই কাজ করতে যাই না কেন আমার মেয়েও আমার সাথে সাথে সেই কাজ করবে। তো আমি উঠান ঝাড়ু দিব, ও ময়লা উঠাবে, এটা করবে সেটা করবে, কত বাহানা। একটা মেয়ে থাকলে যে কত ভালো হয়। আর আমার আগে থাকতেই শখ ছিল যাতে আমার একটা মেয়ে বাবু হবে। তো এই যে আমার মেয়ে কত সুন্দর করে ময়লা উঠাইতেছে বালতির মধ্যে। আমি বলতেছি তুমি সরো, তুমি সরো, তুমি পারবা না, আমি উঠাই দিই। তারপরে বলে যে না, আমি করব। তো আমার ছেলে আবার আসছে বাইরে দেখার জন্য কিভাবে ময়লা উঠায়। তো বাচ্চাদের এইসব কাণ্ড দেখতেই না খুব ভালো লাগে। দেখেন কিভাবে ময়লা উঠায়, সেই কাজ করতে পারে। ওর বয়স কিন্তু এখনো তিন বছর হয়নি। তো এই যে আমি যাচ্ছি ময়লা উঠানোর জন্য, ও আমাকে তো কাজ করতে দিবেই না। তার মধ্যে দেখেন আমার ছেলে ঘরে যায় ওর বাবার এটা একতারাটা ভাঙ্গে ফেলালো কিভাবে, দেখেন তারটা কিভাবে করে ছিঁড়তেছে। দেখেন দেখেন কি বিরক্ত করে এই ছেলেটা, খুব দুষ্টু। দেখেন এই যে ছিঁড়ে ফেলাইছে, দেখছেন কেমন দুষ্টু। তো আমি ময়লা ফেলাইতে গেছিলাম, আয়সা দেখি ও এটা ছিঁড়ে ফেলাইছে। ওর নানির আবার জিজ্ঞেস করতেছে এটা ভাঙছে কে, কে ভাঙছে? ও নিজেই ভাঙ্গা আবার জিজ্ঞেস করে কে ভাঙছে। তো এটা বিকালে আমার মেয়ে কিভাবে ঘুম থেকে উঠে দাঁড়ায় দাঁড়ায় সবার খেলা দেখে। আর এদিক দিয়ে আমার বাবাটা ঘুমায় রয়েছে। আমার আম্মু কত সুন্দর করে আমার মাথা আশ্রয় দেয়, আমার সোনা পাখি, আমার টুনটুনি পাখিটা, আমার ময়না পাখিটা। আরে আমার বাবাটা খালি ভ্যা ভ্যা করে কান্দে। কি করো সাপিন?
মুসিসি আর ময়লা হইছে।
তাই চেয়ার পরিষ্কার করতেছো? ওরে আমার সোনা পাখি রে, এয়ার কুলারও মুছবা?
মুসি
কেন তোমার আম্মু ঘর পরিষ্কার করে না? তাই? তো আমার ছেলের জন্য ওর দাদি এই জ্যাকেটটা আনছে, এই জ্যাকেটটা পরে বসে রয়েছে আর শয়তানি করতেছে। আর রাত্রেবেলা এই যে আমার স্বামীর সাথে একটু র্যাকেট খেললাম।
মতন খালি কানে লাগায়। মামা কায়ে পড়ে।
এটা তারপরের দিন ওর চাচাতো ভাইদের সাথে একটু নাচানাচি করতেছিল আমার মেয়ে। আমার মেয়ে আবার খুব সুন্দর করে নাচতে পারে, নাচতেও খুব ভালোবাসে। এই যে বাইরে কিভাবে দাঁড়ায় রয়েছে, বাইরে কার বাসায় জানি গান হইতেছে জোরে, ও আবার নাচতেছে। ওর নানি আবার বলতেছে তোর মেয়ে খুব নাচুনি হবে, তাই শুই না ও শরম পাইছে, একটু লাজুক টাইপের আবার। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, কেউ খারাপ কমেন্ট করবেন না, সাপোর্ট করেন একটু। আল্লাহ হাফেজ।